প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা শামীম পেজ এবং উল্লাপাড়া কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকবারের মতন আজ আপনাদের মাঝে ছুটে চলে এসেছি আমি শামীম রেজা। আজকে আমরা আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে এসেছি, সেটা হচ্ছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী উল্লাপাড়া গ্যাস লাইন হাট সংলগ্ন। আমরা আজকে এই হাটে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ পবিত্র শুক্রবার সাত ছয় বিশ চব্বিশ সাল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের হাটে কি পরিমাণ গরু আমদানি হয়েছে সমস্ত হাট আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাহলে চলুন দর্শক, যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন পাশে দুটি ষাঁড় গরু আর একটা লাল টকটকে ষাঁড়, কত সুন্দর দেখা যাচ্ছে ভাই। ভাই খুবই সুন্দর ভাই। আমার চাচা মিয়া কি যেন বলতে চাচ্ছে, কিন্তু চাচা মিয়া ঘুরে ফিরে দেখতেছে যে গরুটা কেমন দেখা যায়। দেখেন সারি সারি বান্দা আছে, মাঝারি রঙের মাঝারি ষাঁড়, লাল রঙের ষাঁড়, দেশাল ষাঁড়। ওয়াও, দেখতে খুব সুন্দর ভাইজান, দেখছে কত সুন্দর গরুটা বলছে আমাকে। ও খুব ভালো লাগতেছে আজকের হাটে এসে, কিন্তু অতিরিক্ত গরম পড়েছে আজকের হাটে। যাই হোক, বাতাস বৃষ্টি বাদল নেই, এর জন্য কিন্তু খুবই ভালো। বৃষ্টি বাদল যদি হতো তাহলে কিন্তু খিজ হয়ে যেত। দেখেন কত সুন্দর একটি সাদা রঙের ষাঁড় আর একটা লাল রঙের ষাঁড় এখানে বান্ধা আছে। অতিরিক্ত গরমের কারণে আমার চাচা মিয়ারা কিন্তু ষাঁড় দুটোকে মাথায় বাতাস করতেছে, কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই তারা মাথার উপর ছাতা এবং হাতে হাত পাখা নিয়ে তারা বাতাস করতেছে, যেন গরু কোনো সমস্যা না হয়। এত খেত এত সুন্দর তাদেরকে সেবা করতেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কারণ আমাদের কৃষক ভাইরা অনেক কষ্ট করে এই গরুগুলো লালন পালন করেছে, করে হাটে নিয়ে এসেছে। তারা ছাতা নিয়ে ঘোরাফেরা করছে অতিরিক্ত তাপমাত্রার কারণে। আর অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু গরু হাঁটায় কিন্তু একটু ঘোরাও কষ্ট। তাই এখনো কাস্টমার অত এসে হাটে হাজির হয়নি, কারণ সবাই অপেক্ষায় আছে যে একটু রোদ কমলেই আমরা হাটের ভিতর ঢুকবো, এবং তখন ঢুকলেই কিন্তু বেচাকেনা শুরু হয়ে যাবে। তখন আমরা আপনাদেরকে দর দর দরদাম জানিয়ে দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দরদাম জানিয়ে দিতে পারছি না, কারণ গ্রাহক একেবারেই কম অতিরিক্ত তাপমাত্রার কারণে। আশা করি কিছুক্ষণের মধ্যেই কাস্টমার নেমে পড়বে ইনশাল্লাহ।
ও কত সুন্দর ষাঁড়টা দেখতে পাচ্ছেন, লাল টুকটুকে ষাঁড়। প্রিয় দর্শক, যারা কুরবানি দেওয়ার ইচ্ছা করেছেন তারা চলে আসবেন উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। আসলে দেখতে পারবেন ছোট রং বেরঙের ষাঁড় গরু, সব শ্রেণীর গরু এখানে রয়েছে। যারা কিনতে চান তারা চলে আসবেন। এই হাটটা কিন্তু লাগে প্রত্যেক শুক্রবারে, এখানে হাটটা লাগে। আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখানে রং বেরঙের সব রঙের গরু পাওয়া যায় এবং ভালো ছোট বড় ভালো জাতের দেশি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান সব ধরনের গরুই পাওয়া যায় কিন্তু। যাই হোক দর্শক, আপনাদের কাছে যদি আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আপনাদেরকে যেন আরও ভিন্ন ভিন্ন হাটে যে আপনাদেরকে বড় বড় গরু এবং ষাঁড় গরু দেখাতে পারি। আপনাদের আপনারা আমাদের সাথে থাকলেই আমাদের উৎসাহ বাড়বে। যাই হোক, আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ শামীম রেজা। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদকে সামনে রেখে আপনারা সবাই শারীরিক যত্ন নেবেন যেন।